ভাই ফেস দেখে বুঝতে পারতেছেন কি অবস্থা। মানে পাতে হইলে আর দেখতে হইলে আমাদের পেজ, ভিডিও এগুলো ফলো করেন, বুঝবেন যে কি পরিমাণের পাগলামি আমরা করে থাকি। এখন অলরেডি রাত বাজতেছে কয়টা? এখন রাত বাজতেছে রাত বাজতেছে তিনটা আঠেরো। আর সাথে আমাদের ম্যাডাম, চেহারা দেখছেন, চেহারার অবস্থা, এটা চেহারার অবস্থা দেখেন।
ডাল ডাল হয়ে আছে।
কেন ডাল হয়েছে, কেন কি হয়েছে, কেন ডাল হইলো?
কেন ডাল হলো
হ্যাঁ
সেটা তুমি বলে দাও, কেন ডাল হলো?
হ্যাঁ, দর্শক আপনার কাছ থেকে শুনতে চায়।
কয় ঘন্টার জার্নি?
জার্নিটা মোটামুটি সাড়ে ছয় সাড়ে ছয় সাড়ে ছয় আর ছয় এরকম লাগছে আর কি, মানে বারো ঘন্টার প্লাস।
বারো ঘন্টা প্লাস এই বাইকে বসে জার্নি করলে চেহারা ডাল হবে না তো কি হবে?
কই গেছিলেন, কোথায় গেছিলেন?
আমি কথা বলতে পারতেছি না, টায়ার্ড লাগছে। তুমি বলো আমার।
আচ্ছা কই গেছিল আমি বলে দিতেছি, হেলমেটের অবস্থা দেখলে বুঝবেন। আচ্ছা এটা হইতেছে ম্যাডামের হেলমেট, এটা হইতেছে আমার হেলমেট। হ্যাঁ, তার মানে কি বোঝা গেল? বোঝা গেল যে আমরা যেহেতু রাত তিনটা আঠেরোতে বাইরে আর হেলমেট সাথে, তার মানে অবশ্যই আমরা বাইরে ছিলাম। হ্যাঁ আসলে বাইরে ছিলাম, সিরিয়াস কাজ, অফিসের সিরিয়াস কাজ,
অফিসের কাজ সিরিয়াস, পার্সোনাল সিরিয়াস কাজ।
সিরিয়াস কাজ করার জন্য jashore গেছিলাম। jashore গিয়ে আবার মানে এখান থেকে রওনা দিছি কয়টায়? আটটায় না, আটটায় রওনা দিয়ে এখন বাজতেছে তিনটা আঠেরো, রাত তিনটা আঠেরোতে আবার সেই jashore থেকে আইসা পড়ছে। তার ভিতরে যে রোদ ছিল পাগল বানায় ফেলছে, প্রচন্ড ক্ষুধা লাগছে। আর সালমানের আমার পছন্দের তেহারি অর্ডার করছি, এটারে পেট ভরে খাইতে হবে। আমার দেখা দেখি ম্যাডাম আর হ্যাঁ এতগুলো খাবো না, দাও আমারও দাও, আমি খাইতে পারবো। কি কি আনছি সেটাও দেখাবো, কি কি আছে সাথে, দেখতে হইলে কিন্তু থাকতে হবে। আর আপনারা কেন বুঝলাম না ফলো লাইক শেয়ার করা বন্ধ করে দিয়েছেন?